রাজ্যের জনজাতিদের সাংস্কৃতিক পরিকাঠামো পরিমণ্ডল উন্নয়নে অর্থ বরাদ্দ করা হবে। রাজ্যের জাতীয় আন্তর্জাতিক পুরস্কার প্রাপকদের জন্য কুড়ি লক্ষ টাকা বাজেট রাখা হয়েছিল। রাজ্য সরকার TRIPURA পুলিশের নতুন মুখ্যালয় নির্মাণের জন্য কুড়ি কোটি টাকা মঞ্জুর করেছিল। এই টাকা কোথায় গিয়েছে জানতে চায় বিধায়ক সুদীপ রায় বর্মন।
গত যিনি গভর্নর ছিলেন, আমি কয়েকটার মধ্যে অনেকগুলো, আমি নাইনটি ওয়ানটা তৈরি করেছি, আমি জাস্ট পাঁচ সাতটা পড়ব। রাজ্যের জনজাতি সাংস্কৃতিক ঐতিহ্যের ধারা অব্যাহত রাখার লক্ষ্যে জনজাতি শিল্পীরা যাতে চিরচরিত বাদ্যযন্ত্র ক্রয় করতে পারেন সেজন্য এককালীন আর্থিক সহায়তার কথা ঘোষণা করা হয়েছিল রাজ্য সরকার। নানা বাদ্যযন্ত্র ক্রয় করার জন্য ত্রিশ লক্ষ টাকা বরাদ্দ রাখা হয়েছিল রাজ্য বাজেটে। জাতীয় আন্তর্জাতিক স্তরে পুরস্কার প্রাপকদের সংবর্ধনা দেওয়ার জন্য বিশ লক্ষ টাকা বরাদ্দ রাখা হয়। মোট এই পঞ্চাশ লক্ষ টাকা থেকে বালিকোনা সম অর্থ খরচ হয়েছে, বাকি অর্থরাশি কোথায় গেল এটা আমরা জানতে চাই। রাজ্য সরকার TRIPURA পুলিশের নতুন মুখ্যালয় নির্মাণের জন্য বিশ কোটি টাকা বরাদ্দ করেছিল। দু বছর আগে টাকা বরাদ্দ হলেও এই নির্মাণ কাজ শুরু হয়নি। মুম্বাই টাটা মেমোরিয়াল হাসপাতাল যেসব রোগী এবং তাদের আত্মীয় স্বজন চিকিৎসার জন্য যান, তাদের থাকার সুবিধার জন্য হাসপাতালের কাছাকাছি মুম্বাইয়ের খারঘর এলাকায় একটি নতুন TRIPURA ভবন স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল রাজ্য সরকার। সেটা সেক্ষেত্রে সরকার চূড়ান্তভাবে ব্যর্থ। মুখ্যমন্ত্রী পুষ্পোদ্যান প্রকল্প এই নামে সরকার একটি প্রকল্প চালু করেছিল চালু করেছিল। এই প্রকল্পের দুশো উনত্রিশ হেক্টর উন্মুক্ত জমি ফুল চাষের আওতায় আনা হবে এবং দু হাজার তেইশ সালের মধ্যে ফুল চাষিরা যাতে একশো কোটি টাকা আয় করতে পারে সেই নিরিখে প্রকল্পটি হাতে নেওয়া হয়েছিল বর্তমান বিজেপি আইএফটি জোট সরকার। এই প্রকল্প এখন গাড্ডালিকায়। এরকম করে আপনি জানেন অ্যাপোলোর কথা বলা হয়েছিল, আপনি জানেন এইমসের কথা বলা হয়েছিল, এই সমস্ত গভর্নরকে দিয়ে কিন্তু বলানো হয়েছিল। কিন্তু এখনো এটা কোথায় কি হয়েছে nobody knows. It sounds so nice.